ঈদের ড্রেস পরে একদম চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি ভাবছিলাম অন্য ড্রেস আগে দেখাবো, বাট আমার সুইট হার্ট আপুরা আগে ঈদের ড্রেসটা দেখতে চাচ্ছেন। এই ড্রেসটার খুব সুন্দর দুইটা কালার, আমি আগে এটাই আপনাদেরকে দেখাই দিই। এন্ড এইটা হচ্ছে আপনার স্টিচ করা না, এটা বডি কত মেজারমেন্ট করা, বডি কত লম্বা কত, এটা হচ্ছে ফ্রি সাইজ স্টিচ করা। এন্ড এই ড্রেসটা আমার মনে হয় সব আপুদের পছন্দ হবে। তাড়াতাড়ি দেখাও সিনথিয়া আক্তার রিয়া, এই যে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, ঈদে পরার জন্য এটা আপনি সবাই এটাকে নিতে পারেন। অনেক সুন্দর, আপনার খুবই সুন্দর একটা কালেকশন। এটা যা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকটা, নেকটা এসে আমি একটু দেখাই দিই ভালো করে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখেন, এই যে টার্সেলটা করছে এইটা আপনারা দেখেন এরকম ছোট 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 রেড কালারের পার্ল দিয়ে বা পুঁতি দিয়ে এটা করছে। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা নাইসলি এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। শাড়ি ড্রেসের কালারটা কি দেখছেন, ম্যারুন কালার, একদম ডার্ক ম্যারুন কালার, খুবই সুন্দর একটা কালেকশন। হোপফুলি এটা আপনাদের সকলের ভালো লাগতেছে। বডি হচ্ছে ফিফটি টু ফ্রি সাইজ। আর এটার যে ফ্যাব্রিকটা এটা হচ্ছে কটনের মধ্যে, বা এটাকে মাসলিন কটনও বলে, কটন সিল্ক মিক্সড একটা ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। সো যার যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন ঈদের জন্য। This is so perfect, একদম বাজেট ফ্রেন্ডলি। যারা ঈদের কালেকশন খুঁজেন দেখেন লম্বা forty seven, body fifty two, free size.
লম্বা ফর্টি সেভেন।
যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার ম্যারুন কালারটা, এটার দোপাট্টাটা দিয়ে দাও। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি একটা জিনিস দেখেন, ড্রেসগুলোর ফিনিশিং দেখেন, দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের ফিনিশিং, দোপাট্টার যে ফিনিশিংটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর এন্ড এত সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা এন্ড সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিভাবে বানানো হয়েছে যে দেখেন সালোয়ারের মাঝখানে এই এই ডিজাইনটা, এই প্যানেলটা দিয়ে, এই যে সালোয়ারের নিচের দিকে এই প্যানেলটা দিয়ে ডিজাইন করে সালোয়ারটা বানানো হয়েছে। এই যে দেখেন এই প্যানেলটা সালোয়ারের নিচের দিকে যাবে। এই যে দেখেন আমার সালোয়ারটা একটু খেয়াল করেন। আচ্ছা আগে এই ড্রেসটা একটু দেখেন, আমার পরাটা নিবেন নাকি এই কালারটা নিবেন। তারপরে এখন দেখেন সালোয়ার, কিছু নাইলসে পাটা রাইখা দেখাবো। এই যে দেখেন সালোয়ারের ডিজাইনটা হোপফুলি সবাই বুঝতে পারতেছেন। কার ফোন আসছে একটু অফ করো, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এই যে ড্রেসটা আমার পরাটা নিবেন নাকি এটা নিবেন, আমার পরাটা নাকি এটা বলেন, কোনটা নিতে চান বলেন। এটা এত সুন্দর, না না কোনো ইনার পরা লাগবে না, কোনো ইনার পরা লাগবে না। এই যে দেখেন আমি কোনো ইনার পরি নাই, কোনো ইনার পরা লাগবে না, ইনার ছাড়া আপনি জাস্ট পরতে পারবেন। ও আমাকে এটা তুলে দিছে আমার সালোয়ারটা দেখানোর জন্য। এই যে দেখেন, this is your beautiful pant, অনেক সুন্দর এই ডিজাইনটা হবে না, এটা সরাই ফেলো। সো এই এইটা ড্রেসটা এত বেশি সুন্দর, এটা আপনারা আমাদের সব শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দিবেন। অলসো অনলাইন থেকে এটা পারচেস করতে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এটা এখনই আপনারা হচ্ছে যে অর্ডার করে ফেলেন আমাদের পেজ সানভিস বাই টনিতে, হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। সো এইটা হচ্ছে যে আপনার ম্যারুনটা গেল, হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম, এটা হচ্ছে এটা বডি হচ্ছে ফিফটি টু আছে, বডি ফিফটি টু আছে, লম্বা হচ্ছে ফর্টি সেভেন আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, স্লিভসটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস এটা। আপু ভাইয়াকে খুব মিস করি, দোয়া করি ভাইয়ার জন্য জান্নাতবাসী হয়। Farju Islam, thank you so much. এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইনটা, this is so beautiful, so beautiful. এটা হচ্ছে দেখেন আপনার দামানের ডিজাইনটা, ওয়াও। আপনি এক দেখায় এই ড্রেসটা পছন্দ হবে আপু, আপনারা ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন। আপু দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, ফারজু ইসলাম আপু। আর এই যে সালোয়ারের ডিজাইনটা যেটা আমি বারবার দেখাচ্ছিলাম, সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা এটা হবে, এটা হচ্ছে যেখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে। সো এটা হচ্ছে বেসিক্যালি আপনার সালোয়ার, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে আছে। আর এই যে সুন্দর ড্রেসটা আপু, this is so beautiful, so elegant. দেখেন ওয়াও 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 একটা কালেকশন দেখেন, বডি ফিফটি টু আছে and price is super reasonable. আপনি কোয়ালিটি দেখে নেবেন, ড্রেসের ফিনিশিং, ড্রেসের ডিজাইন, ফ্যাব্রিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা কিন্তু অর্গানজার উপরে হলে প্রাইস অনেক কমে দেওয়া যেত। এটা একদম আমরা একটা বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক এখানে ইউজ করেছি, মাসলিন কটন যেটাকে বলে। অ্যান্ড এটা আপনার সুন্দর একটা কালেকশন অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা প্রাইস পড়ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।